কখনো কখনো ভাগ্য আমাদের এমন এক মোড়ে এনে দাঁড় করিয়ে দেয়, যেখানে ধৈর্য, ইমানদারি আর বিশ্বাসের সবথেকে বড় পরীক্ষা হয়। এই গল্প এমন এক গরিব কিন্তু পবিত্র হৃদয়ের ছেলের, যার একমাত্র ভরসা ছিল তার আব্বা, যিনি এক অদ্ভুত এবং রহস্যময় রোগে ভুগছিলেন। যখন পৃথিবীর সব ওষুধ ব্যর্থ হলো, তখন সে আকাশের দিকে তাকালো এবং সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল তার রুহানি সফর। পুরনো দিনের এক ইসলামিক গ্রামে, যেখানে কাঁচা ঘরবাড়ি, মাটির পথ আর ফজরের আজানে সকাল হতো, যেখানে থাকত হাসিম, এক গরিব সোজাসাপটা নামাজি ছেলে, যার মা ছোটবেলাতেই মারা গিয়েছিল। আর এখন তার আব্বা রহিম চাচা এক অদ্ভুত রোগে আক্রান্ত। তার শরীর প্রতিদিন একটু একটু করে ঠান্ডা হয়ে যাচ্ছিল, যেন কেউ তার দেহ থেকে উষ্ণতা চুরি করে নিচ্ছে। হাসিম দিনরাত পরিশ্রম করত, কাঠ কুড়াতো, খেতে কাজ করত, কিন্তু কোনো ওষুধেই কাজ হচ্ছিল না। লোকজন বলতো, এই রোগ সাধারণ নয়, এটা কোনো রুহানি প্রভাব। একদিন গ্রামের বৃদ্ধ হাকিম আব্দুল ওয়াহিদ হাসিমকে ডেকে বলল, বেটা, তোর আব্বার রোগের চিকিৎসা এই দুনিয়ায় নেই, ওটা ওই পাহাড়ের ওই পারে থাকা রোহানি জঙ্গলে আছে। হাসিম একটুও দেরি না করে রওনা হওয়ার সিদ্ধান্ত নিল। আল্লাহর নামে পুটলি বেঁধে বেরিয়ে পড়ল সেই অজানা জঙ্গলের পথে। পথে পড়ল এক ভাঙা সেতু, আর সেখানে দেখা হলো এক মেয়ের সঙ্গে। সাদা পোশাক, হালকা নীল ওড়না আর চোখে এক অদ্ভুত জ্যোতি। তার নাম ছিল নূরজাহান। সে বলল, তুমি একা যেতে পারবে না, আমি তোমার সঙ্গে যাব। জঙ্গলের দিকে এগিয়ে যেতে যেতে তারা দেখতে পেল এক অন্ধ বৃদ্ধার, যে হাড়ে ভরা এক কুড়ো ঘরে থাকত। সে বলল, যদি ওষুধ পেতে চাও তবে তোমার ভয়ের মুখোমুখি হতে হবে। রাতের বেলায় গাছের নিচে ঘুমানোর সময় এক কালো ছায়া হাসিমের উপর হামলা করল, কিন্তু নূরজাহান কোরআনের আয়াত পড়ে ফেলতেই ছায়াটি মিলিয়ে গেল। পরদিন সকালে তারা পৌঁছে গেল সেই রুহানি জঙ্গলে। মনে হচ্ছিল গাছগুলো যেন তাকিয়ে আছে তাদের দিকে। এক হ্রদের ধারে তারা দেখতে পেল একটি হালকা নীল ঝলমলে গাছগাছালি, কিন্তু যখন হাসিম ওটা ছোঁয়ার চেষ্টা করল, তখন হ্রদ থেকে বেরিয়ে এলো এক কালো ছায়া। সে বলল, তুমি সত্যিকারের মানুষ, কিন্তু একটি শর্ত আছে। হয় তুমি ওষুধ নিয়ে যাও, নয়তো এই মেয়েটির সম্পর্কে সত্য জানো। দুটো একসাথে পারবে না। হাসিম একটুও না ভেবে ওষুধ তুলে নিল। ছায়াটি হাসল আর বলল, যে নিজের না হওয়া কাউকেও আল্লাহর নামে গ্রহণ করতে পারে, সেই প্রকৃত হকদার। হাসিম পেছনে ঘুরে দেখল নূরজাহান আর নেই। তার জায়গায় দাঁড়িয়েছিল এক অন্ধ মহিলা। সে হেসে বলল, ওটা আমার মেয়ের আত্মা ছিল, এখনও শান্তি পেয়েছে। হাসিম গ্রামে ফিরে এলো, ওষুধ খাইয়ে দিল তার আব্বাকে। তিনি সুস্থ হয়ে গেলেন। কিন্তু হাসিমের মন জানত সত্যিকারের নায়ক কে ছিল। সেই রুহ যে আজও জঙ্গলের সেই পায়ে চলা পথে অন্য কাউকে পথ দেখিয়ে চলছে।